নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মুসুর কড়াইয়ের একটি রেসিপি। এটা কিন্তু খুব সাধারণভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সুস্বাদুভাবে এই রেসিপিটি রান্না করে নিয়েছি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি। এটা রুটি কিংবা পরোটা দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে মুসুর কড়াইটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। মুসুর কড়াইটাকে আগে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম এক ঘন্টা। তারপর ভালোভাবে জল ঝরিয়ে কুকারের মধ্যে পরিমাণ মতো জল, হাফ চামচ লবণ, হাফ চামচ সর্ষের তেল দিয়ে একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কুমড়ো দানার বীজ আর চারটে কাজু। প্রথমে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। যখন কুমড়ো দানাটা একটু ফুলে উঠবে তখন আমি এর মধ্যে দেব এক চামচ শুকনো মেথি পাতা। মেথি পাতাটাকে দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন মেথি পাতা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এই মশলাটা ভাজা হয়ে যাবে। এই যে কুমড়ো দানার বীজগুলো দেখুন ফুলে ফুলে উঠেছে, মেথি পাতাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি হামাল দিস্তার মধ্যে ঢেলে নিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে গুঁড়িয়ে নেব। এদিকে ওই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরা, দুটো তেজপাতা ফোড়ন। ফোড়নটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দেবো হাফ চামচ শুকনো মেথি পাতা। মেথি পাতাটাকে তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন মেথি পাতা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। যখন পেঁয়াজটা এরকম হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো এক চামচ উঁচু করে রসুন আদা বাটা। রসুন আদা বাটাটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো একটা বড় সাইজে কেটে নেওয়া tomato. টমেটোটাকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। প্রথমে একটু ভেজে নেব। তারপর টমেটোটাকে নরম হয়ে যাওয়ার জন্য এর মধ্যে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে কষাবো টমেটোটাকে, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। যখন টমেটোটা এরকম ভাজতে ভাজতে নরম, একদম নরম হয়ে যাবে তখন আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে কিছু মশলা দেবো। প্রথমেই দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। মশলাটাকে মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নেব প্রথমে। আর মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি এর মধ্যে দেবো একটু জল। একটু জল দিয়ে মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলাটা শুকনো শুকনো হয়ে যায় আর মশলা থেকে না তেল ছাড়ে। তবে এই রেসিপির মধ্যে কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। আপনারা যদি চান কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। এই যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে যে সেদ্ধ করে নিয়েছিলাম ডালটাকে, সেই ডালটা আমি দিয়ে দেবো।
ডালটাকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। খুব বেশি নাড়ার দরকার নেই, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে এই রেসিপিতে কিন্তু খুব বেশি জল যাবে না, এখানে প্রায় হাফ বাটির মতো জল দিলাম, কারণ এই রেসিপিটা একদম ঘন ঘন হলেই খেতে ভালো লাগে, পাতলা হলে কিন্তু খুব বেশি ভালো লাগে না খেতে। এবার মশলাটার সাথে ডালটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় কিন্তু একটু লবণটা আমি লাগবে দিয়ে দিলাম। এখানে প্রায় এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ লাগবে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু টক টক একটু ঝাল ঝাল হবে। তো লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কিন্তু ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম। আমি লবণটা একটু দেখে নিলাম, দেখলাম যে লবণের পরিমাণ ঠিকই আছে। সবশেষে দিয়ে দেবো একটু ধনে পাতার কুচি। ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দিলাম। তবে যারা ধনে পাতা দিতে পছন্দ করবেন না তারা কিন্তু অবশ্যই সবশেষে এক চামচ ঘি দেবেন। আমি ধনে পাতা দিচ্ছি বলে আজকে ঘি দিলাম না। ধনে পাতাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিলাম যে কাজু, কুমড়োদানার বীজ আর শুকনো মেথি পাতা ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম পুরোটাই। আর একটুখানি রেখে দিলাম পরে ওপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। আর দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এই রেসিপিটি কিন্তু একদম রেডি রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য। এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।